হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল পূজার পুজো মন্দির গোপাল সেবার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন বছর শুরু হয়ে গিয়েছে, আর নতুন বছরের আমার সকল দর্শক বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি নতুন বছরটি আপনাদের সকলের খুব ভালো কাটুক। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে আপনারা আপনাদের দৈনন্দিন জীবনে নানা রকম সমস্যা থেকে মুক্তি পাবেন। আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যা থেকে মুক্তি পেতে আজকে কিছু নিয়মের কথা আমি এখানে বলবো। আমরা সকলেই মা লক্ষ্মীর আরাধনা করে থাকি এবং মন দিয়ে পুজো পাঠও করি, কিন্তু তা সত্ত্বেও আমরা আর্থিকভাবে সচ্ছল থাকতে পারি না। সেক্ষেত্রে বিশেষ একটি জিনিস বৃহস্পতিবার দিন চালের বদলে দিলে আপনি সহজেই অর্থনৈতিক সংকট থেকে মুক্তি পাবেন। আর্থিক সংকট, আর্থিক জটিলতা সারাক্ষণ লেগেই থাকে। কারণ ছাড়া অর্থ ব্যয়, রোগের পিছনে খরচ, প্রাপ্য টাকা না পাওয়ার মতন সমস্যা এবং বাস্তুদোষ জীবনে লেগেই থাকে। একমাত্র মা লক্ষ্মীর কৃপায় কেটে যেতে পারে এই সকল জটিলতা। এবার থেকে আর্থিক জটিলতা কাটাতে কিংবা আর্থিক বৃদ্ধি ঘটাতে মেনে চলুন এই নিয়মগুলি। মা লক্ষ্মীর পুজো করতে মেনে চলুন এই নিয়ম। শাস্ত্র মতে বৃহস্পতিবারকে লক্ষ্মীবার হিসেবে মনে করা হয়। আবার দেবী লক্ষ্মী মূলত ধন সম্পত্তির দেবী। প্রতি বৃহস্পতিবারই বাড়িতে দেবী লক্ষ্মীর পুজো করে থাকেন হিন্দু ধর্মাবলী বেশিরভাগ মানুষই। সেই দিন লক্ষ্মীর পাঁচালী পড়তে দেখা যায়। মানুষের বিশ্বাস, এর প্রভাবে পরিবারের সুখ ও আর্থিক দিক থেকেও শান্তি ও শক্তিশালী হবে। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় দেবী লক্ষ্মীর আরাধনা করার পরেও আর্থিকভাবে সচ্ছল থাকতে পারছে না অনেকে। এক্ষেত্রে আপনাকে একটি স্টিলের গ্লাস নিতে হবে। ওই গ্লাসটি ভর্তি করে চাল নিন। এবার ওই গ্লাস ভর্তি চালের মধ্যে একটি এক টাকার কয়েন এবং একটি হলুদের গাঁট ঢুকিয়ে রাখুন। এরপর ওই গ্লাসটি দেবী লক্ষ্মীর সামনে রেখে বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পুজো করার পর গ্লাসটিকেও পুজো করুন। এই পদ্ধতিটি মেনে চলতে গেলে বেশ কয়েকটি নিয়ম মাথায় রাখতে হবে, যার প্রথমটার হচ্ছে মনে বিশ্বাস। যদি আপনি বিশ্বাস নিয়ে এই কাজটি করেন তবে এটি আপনার কাজে আসবে। সেই কারণেই যদি এই পদ্ধতিতে বিশ্বাস না থাকে সেক্ষেত্রে এই কাজটি না করাই ভালো।
এছাড়াও আর্থিক সমস্যা কাটিয়ে উঠতে প্রতি বৃহস্পতিবারই এই কাজটি আপনাদের করতে হবে। পুজো করার সময় শুদ্ধ হয়ে এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে পুজো করতে হবে। এরপরে পুজো হয়ে গেলে ওই গ্লাস ভর্তি চালগুলি রেখে দিতে হবে আপনার চালের জায়গাতে, যেখান থেকে আপনারা নিত্যদিন চাল নিয়ে ব্যবহার করুন। ফলত এই নিয়মগুলি যদি আপনি মেনে চলেন, সেক্ষেত্রে খুব সহজেই আপনাদের নিত্যদিন জীবনে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। বন্ধুরা, এখন আমি চাল দিয়ে করা আরও কিছু নিয়ম এবং পদ্ধতির কথা বলবো, যেটা আপনারা দৈনন্দিন জীবনে অবলম্বন করলে আপনার জীবন পরিবর্তিত হবে। হিন্দু ধর্ম অনুসারে চাল অত্যন্ত শুভ বলে পুজোর কাজে চাল ব্যবহার করা হয়। যে কোনো পুজোয় চাল ছাড়া অসম্পূর্ণ। দেবতাকে চাল নিবেদন করা হয়। চালের সঙ্গে কুমকুম মিশিয়ে কপালে তিলক কাটার প্রথাও প্রচলিত আছে। তবে চাল শুধু ধর্মীয় কাজেও নয়, জ্যোতিষ অনুসারে চাল ভাগ্য ফেরাতেও বিশেষ উপযোগী। জেনে নিন চালের এই সহজ টোটকা কিভাবে আপনার জীবনের সব দুঃখ দুর্দশা দূর করতে পারবে। চাকরি জড়িত সমস্যা, যদি চেষ্টা করেও চাকরি না পান, বরাবর ইন্টারভিউ দিয়েও যদি সাফল্য লাভ না করতে পারেন, তাহলে আপনার মুশকিল আসান হতে পারে কয়েকটি চালের দানা। প্রতিদিন কাককে মিষ্টি ভাত খাওয়ান, এর ফলে চাকরির সুযোগ তৈরি হবে আপনার সামনে। মা লক্ষ্মীকে তুষ্ট করতে যদি টাকা রোজগার করলেও তা ধরে রাখতে না পারেন, তাহলে চালের দানায় এই সহজ টোটকায় আপনার আর্থিক পরিস্থিতি ভালো হতে পারে। ষাটটি চালের দানা এক টুকরো লাল কাপড়ে মুড়ে নিন, এরপরে এটি নিজের পার্সে রেখে দিন। এই কাজ করলেই আপনার জীবনে আর্থিক সংকট কখনো দেখা দেবে না। এর পাশাপাশি আটার গুলি তৈরি করে তা প্রতি বৃহস্পতিবার মাছেদের খাওয়ান, এর ফলে আপনার সৌভাগ্য দ্বার খুলে যাবে। পিতৃদোষ থেকে মুক্তি পেতে চালের টোটকার সাহায্যে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া সম্ভব। অমাবস্যা তিথিতে চাল দিয়ে পায়েস তৈরি করে একটি বাটিতে কিছুটা পায়েস ও একটি রুটি রাখুন। তারপর ছাদে কাকদের খাওয়ানোর জন্য এটি রেখে দিয়ে আসুন। এর ফলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। আবার প্রতি অমাবস্যায় কোনো ব্রাহ্মণকে পায়েস তৈরি করে খাওয়ালেও শুভ ফল পাওয়া যায়।